আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যারা বগুড়া উলের শাল নিয়ে কাজ করেন তারা কিন্তু সবসময় ভালো কোয়ালিটি এবং বেটার কালেকশন খোঁজেন। তো সেটাকে মাথায় রেখে কিন্তু আমরা প্রত্যেকটা শাল খুবই খুবই কোয়ালিটিফুল ভাবে তৈরি করে থাকি, কারণ একমাত্র আপনারা কিন্তু আমাদের কাছ থেকে পাবেন বেটার কোয়ালিটি এবং হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি সহ। আমাদের শালের কিন্তু কালার কিন্তু আমরা সবসময় হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে সেল করি। আপনারা জানেন যে সবসময় ভালো কোয়ালিটি, ঠিক আছে, ভালো কোয়ালিটি এবং ফিনিশিং শালগুলো আপনারা অনেক খুঁজেন কিন্তু আসলে কোথাও পান না। তো সেটাকে মাথায় রেখে কিন্তু আমাদের শালের মানে বডি প্লাস আমাদের শালের যে সুতোর বুনন প্লাস আমাদের শালের যে উলের যে একটা ব্যাপারটা, এটা কিন্তু সবসময় আমরা খুব নিখুঁত করে তৈরি করে থাকি সুদক্ষ কারিগর দিয়ে। মানে আসলে শাল সবাই বোনাতে পারে কিন্তু ভালো কারিগর কিন্তু অনেকেই নেই, যে কারণে এই শালগুলো কিন্তু ওইভাবে তৈরি করতে পারে না। তো সেটাকে মাথায় রেখে আমরা সবসময় ভালো কারিগর দিয়ে কিন্তু আমাদের শালগুলো বুনিয়ে থাকি, যে কারণে আমাদের শালের ফিনিশিং, শালের কোয়ালিটি সবসময় ভালো থাকে। তো আমি একটা লাল কালার দেখাচ্ছি আপনাদেরকে, খুবই পছন্দের একটা কালার। দেখেন কালারটা কত সুন্দর এবং আমাদের শালের যে ফিনিশিং এর ব্যাপারটা, এটা আমি একটু কাছে থেকে দেখাই। দেখেন আসলে এটা এটা একটা ব্যাপার, ঠিক আছে, কারণ আপনারা সবসময় শাল কেনেন কিন্তু আসলে যে এখানে বাঁধার ব্যাপারটা থাকে ভিন্ন ভিন্ন ক্যাটাগরিতে। তো দেখেন আমাদের ক্যাটাগরিতে কিন্তু আরেকটু রকম, একটু অন্যরকম করে বাঁধা হয়েছে। তো আপনারা দুই রকম ভাবে পেয়ে যাবেন আমাদের কাছে, ঠিক আছে, কারণ আমরা দুই রকম ভাবে তৈরি করে থাকি আর প্রত্যেকটা শাল আমরা খুব সুন্দর করে তৈরি করে থাকি। আমাদের কাছ থেকে হোলসেল নেওয়ার প্রসেস হচ্ছে আপনারা সরাসরি আমাদের স্ক্রিনে থাকা কন্ট্যাক্ট নাম্বারে কথা বলতে পারেন এবং আমাদের শালগুলো দেখতে পারেন। এবং যারা আমাদের ফেসবুক পেজ থেকে অর্ডার করতে যাচ্ছেন তারা কিন্তু এই ভিডিও ডিসক্রিপশনে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক আছে, সেখানে কিন্তু আপনারা অর্ডার করতে পারেন। আপনার অর্ডারটা কনফার্ম হয়ে যাবে এবং আমাদের কাছ থেকে শালগুলো পারচেস করতে পারবেন। যারা আসলে পাইকারি এবং বিগ কোয়ান্টিটি বড় করে নিতে চাচ্ছিলেন তারা কিন্তু আমাদের স্ক্রিনে থাকা কন্ট্যাক্ট নাম্বার সরাসরি কথা বলবেন। আমাদের কোয়ালিটি ফুল শালগুলো নেওয়ার জন্য সরাসরি কথা বলে কিন্তু আমাদের সেখানে নাম্বার দেওয়া আছে, আপনারা সরাসরি আমাদের কাছ থেকে শালগুলো কালেকশন করতে পারবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের ইউটিউবের যারা ভিডিওগুলো দেখতেছেন নিয়মিত তারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি অন করে আমাদের চ্যানেলের সাথে থাকবেন।